হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা যেটা ডিসকাস করব সেটা হলো the humanist method. ওকে, আগের ক্লাসগুলো আমাদের পজিটিভিস্ট মেথড, ইন্টারপ্রিটেটিভ মেথড হয়ে গেছে, ফেমিনিস্ট মেথডের অলরেডি আমি তোমাদের ভিডিও প্রোভাইড করে দিয়েছি। এখন আমাদের হিউম্যানিস্ট মেথডটা বাকি আছে। দেখো, আমি তোমাদের বলে দিই, হিউম্যানিস্ট মেথডের সাধারণত স্টাডি মেটেরিয়াল বা নোটস কিন্তু তোমরা সব জায়গায় পাবে না, ঠিক আছে? তো আমি তোমাদের বাংলা বা ইংলিশ যার যে ভার্সন রয়েছে, মানে পেইড স্টুডেন্টদের জন্য বলছি, তাদের কিন্তু অলরেডি প্রোভাইড করে দিচ্ছি, বাট এটা আলাদা জায়গায় কিন্তু খুঁজে পাওয়া সাধারণত সম্ভব হয় না বা কোনো বইতে এটা থাকে না। ওকে, তো চলো শুরু করা যাক হিউম্যানিস্ট মেথড। বাংলাটা একটা বইতে পাওয়া গেলেও ইংলিশটা কিন্তু সাধারণত কোনো বইতে আপাতত আমি দেখিনি, ঠিক আছে? তো যাই হোক, এইটা হচ্ছে এই নোটসটা যেটা চোখের সামনে দেখতে পাচ্ছ, এই নোটসটা কিন্তু তোমাদের জন্য যথেষ্ট, কারণ তোমাদের যে ওয়ার্ড লিমিট থাকে সেটার হিসাবেই এটা রয়েছে প্রায় সাড়ে ছয়শো ওয়ার্ড লিমিট। তো এটাই যদি কেউ পড়ে চলে যাও তাহলে কিন্তু যথেষ্ট। ওকে, এবার দেখো হিউম্যানিস্ট মেথডটা বোঝার জন্য তোমাকে একটু মনে করতে হবে যে তোমরা পজিটিভিস্ট মেথডে কি পড়লে, ইন্টারপ্রিটেটিভ মেথডে কি পড়লে। দেখো, পজিটিভিস্ট মেথড কিন্তু সায়েন্স, সায়েন্টিফিক ইনকোয়ারি এগুলোকে ছাড়তেই চাইছিল না। তো সেখানেই সেই বিষয়টাকে চ্যালেঞ্জ করে ম্যাক্স ওয়েবার ইন্টারপ্রিটেটিভ মেথডটাকে সামনে আনলো। তখন আমরা বুঝলাম যে না, আসলে ওই সায়েন্স সায়েন্সের বাঁধন দিয়ে সব কিছু সম্ভব না, মানুষ ই আসল, ঠিক আছে? তাহলে মানুষকে বোঝার জন্য মানুষ এর যে যে বিষয়গুলো সেই অনুযায়ী একটা পদ্ধতি দরকার। তো তাহলে বুঝতেই পারছো যে একটা হিউম্যান টাচ কিন্তু এখানে রয়েছে, হিউম্যানিস্ট মেথড। ওকে, চলো শুরু করা যাক introduction. Since the decade of the eighties, sociological research methods have been characterized by a sense of pluralism. তাহলে আমরা কিন্তু পড়েছিলাম যে একটা মাত্র মেথড দিয়ে কখনো স্টাডি করা সম্ভব নয়। আমাদের বুঝতে হবে যে মানুষের যে জীবনটা সেটা যেহেতু অনেকগুলো, মানে সেটা যেহেতু সিঙ্গুলার রিয়ালিটি নয়, প্লুরালিটি আছে, ঠিক সেরকমভাবে মেথড মেথডেও মেথডোলজিতেও প্লুরালিটি থাকতে হবে। This is concomitant with a paradigmatic shift in our ways of understanding about what constitutes the social. Following Max Weber, social scientists have had a conception of the limitation of the scientific model in understanding the social. তাহলে সায়েন্টিফিক মডেলকে ইউজ করে সোশ্যালটাকে আমরা বুঝতে পারছিলাম না, which was further strengthened by the symbolic interactionist. ওই যে ইন্টারাকশনিজম আমরা পড়েছিলাম, তার থেকে একটি শাখা সিম্বলিক ইন্টারাকশনিজম হিসেবে বেরিয়ে জিনিসটাকে জিনিসটা আরও বিস্তৃতি লাভ করেছিল, ঠিক আছে? তাহলে যেহেতু সোশ্যাল বিষয়কে সায়েন্টিফিক মডেল দিয়ে বোঝা সম্ভব না, তাই ম্যাক্স ওয়েবারের হাত ধরে ইন্টারাকশনিজম, ইন্টারপ্রিটিভিজম, সেখান থেকে সিম্বলিক ইন্টারাকশনিজম এগুলো এলো। The ethnomethodological and the critical theory perspectives that came afterwards. তারপরে এথনোমেথোডোলজি এসছে, ক্রিটিক্যাল থিওরি এসছে। তাহলে এটুকু বুঝতে পারছি যে এগুলোর কোনোগুলোই কোনোটাই কিন্তু সায়েন্টিফিক মেথড বা পজিটিভিস্ট মেথড থেকে অনুপ্রাণিত নয়। এইবার ওই লাইন অফ থিঙ্কিং ধরেই কিন্তু আমরা হিউম্যানিস্ট মেথডে ঢুকছি। The positivistic approach to social sciences was also challenged by the humanist method. তাহলে ঠিক যেরকম ইন্টারপ্রিটেটিভ মেথড চ্যালেঞ্জ করেছিল পজিটিভিস্ট মেথডকে, ঠিক সেরকম হিউম্যানিস্ট মেথডও কিন্তু পজিটিভিস্ট অ্যাপ্রোচকে চ্যালেঞ্জ করলো, which according to Gusfield asserts the unique character of human beings both as subjects of social science as and as social investigators, and therefore is based upon the realization that borrowing the methodologies and imagery of science in studying human behavior provides a limited understanding. তাহলে মানুষ যেহেতু নিজেই সাবজেক্টিভ হিসেবে বিহেভ করে, আবার মানুষই সেটাকে ইনভেস্টিগেট করছে, তাহলে তুমি বৈজ্ঞানিক অনুসন্ধান থেকে ধার করে, সায়েন্টিফিক ইনভেস্টিগেশন থেকে ধার করে, মেথড ধার করে এই বিহেভিয়ারগুলোকে কিন্তু খুব ভালো বুঝতে পারবে না। Gusfield mentions that the humanistic model, which draws from art, literature, philosophy and history, emphasizes the self-conscious, selecting and unpredictable character of human action. তাহলে এই লাইনটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। তাহলে আমরা হিউম্যানিস্টিক মডেলগুলো কোথা থেকে বড় করছি, কোথা থেকে মানে হিউম্যানিস্টিক মডেলটা মানে সরি হিউম্যানিস্টিক মেথডটা আমরা কোথায় কোথায় অ্যাপ্লাই করছি, কিসের মাধ্যমে আমরা হিউম্যানিস্টিক টাচগুলো পাচ্ছি? দেখো আর্ট থেকে, মানুষের যে আর্ট, মানুষের যে লিটারেচার, মানুষের যে ফিলোসফি, মানুষের যে হিস্ট্রি, সেইখানেই তো আসলে আমরা ওই মানুষের গল্পগুলো পাই। ঠিক সেই কারণেই কিন্তু প্রত্যেকটা দেশের, রাজ্যের, ডিস্ট্রিক্টের, ধর্মের, কাস্টের, ট্রাইবের আর্ট আলাদা, লিটারেচার আলাদা, ফিলোসফি আলাদা, হিস্ট্রি আলাদা। কেন? তার কারণ এখানে হিউম্যান টাচ আছে, ঠিক আছে? তাহলে তুমি আর্ট, লিটারেচার, ফিলোসফি, হিস্ট্রি এগুলোকে স্টাডি করেই কিন্তু মানুষের যে সেলফ কনসিয়াস আছে, তার যে আনপ্রেডিক্টেবল ক্যারেক্টার আছে তার হিউম্যান অ্যাকশনে, সেইগুলোকে আমরা ধরতে বুঝতে পারি। তাহলে এটাই তো হওয়া উচিত, মানে এই হিউম্যানিস্টিক মেথডই তো আসলে মেথড হওয়া উচিত টু স্টাডি হিউম্যান সোসাইটি। আমরা তাহলে কেন সায়েন্টিফিক মেথড নিয়ে পড়াশোনা করব? He also predicts that eventually modern society would make a gradual shift away from the authority of the scientific mode to questions which address ethical and moral concerns. Sociologists would find more affinity with the literary critics and philosophers and recognize their creative potential as interpreters rather than as discoverers. এখানে স্পষ্ট বলছে, unlike science, humanist method avoid generalization. সায়েন্সে যেমন জেনারেলাইজেশনের উপর একটা ভীষণ জোর দেওয়া হতো, এখানে কিন্তু হিউম্যানিস্ট মেথড জেনারেলাইজেশনের উপর কোনো জোরই দেয় না। এবং এখানে তিনি আশার আলো দেখেছেন যে হয়তো যখন মডার্ন সোসাইটিতে আমরা সায়েন্সের ওপর যতটা বেশি জোর দিই, আমরা হয়তো সেই সায়েন্টিফিক মডেলটা ছেড়ে দিয়ে একদিন আমরা সেই সমস্ত এথিক্যাল আর মোরাল কনসার্নের সাথে যে বিষয়গুলো, সেগুলোকে দেখার বা সেই প্রশ্নগুলোকে বোঝার চেষ্টা করব। মানে বিষয়টা হচ্ছে যে আমরা এখন মডার্ন সোসাইটিতে থাকি, আমরা কি এখন সায়েন্টিফিক মডেল দিয়েই সব কিছু দেখার চেষ্টা করব, নাকি উনি বলছেন যে হয়তো মানে প্রেডিক্ট করেছিলেন এটা যে ধীরে ধীরে আমরা যখন মডার্ন সোসাইটিতে পৌঁছে যাব, যেই সমস্ত বিষয়ের সাথে এথিক্যাল আর মরাল কনসার্ন যুক্ত আছে, আমরা কিন্তু সেইগুলো নিয়েই ভাবনায় ভাবিত হব। ওকে, তাছাড়া সোশিওলজিস্টরাও চেষ্টা করবে নিজেরা যে সমস্ত লিটারেরি ক্রিটিক্স আছে, ফিলোসফি আছে, সেই সমস্ত দিকগুলোকে নিয়ে আলোচনা করার, তারা ইন্টারপ্রিটেশনের ওপর বেশি জোর দেবে rather than sorry and recognizes their creative potential as interpreters rather than as discoverers. যে সোশিওলজিস্ট মানে তুমি ডিসকভার করতে আসোনি, সাধারণত ডিসকভার বলতে যেটা বোঝায় যে ন্যাচারাল সায়েন্সে যেটা আগে থেকে রয়েছে তুমি সেটা ডিসকভার করছো, ঠিক আছে, যেটা আবিষ্কার করলাম, এর আগে কেউ জানতো না, eureka. Okay, but in social science তুমি ইন্টারপ্রিয়েট করে সেই ফেনোমেনাটাকে, সেই মানুষটাকে, সেই প্রবলেমগুলোকে তুমি বোঝার চেষ্টা করছো। তো তাহলে তোমাকে কাজ করতে হবে as an interpreter, not as a discoverer. এই বিষয়টাই কিন্তু উনি আশা দেখেছিলেন যে এমনটা হবে। Okay, according to Plummer, P L U M M E R, Plummer, four aspects that characterized characterize a humanistic method is that it pays attention to ways in which human beings respond to social constraints and construct their social worlds. তাহলে এক্ষেত্রে প্লামার মূলত চারটে অ্যাসপেক্টের কথা বলেছেন, সেখানে আমরা ওয়ান টু থ্রি ফোর এরকমভাবে চারটে অ্যাসপেক্ট দেখব বা পড়বো। ওকে, তো ফার্স্ট কি, according to Plummer, four aspects that characterized a humanistic method is that first কি, it pays, মানে humanistic method pays attention to ways in which human beings respond to social constraints. তাহলে সামাজিক যে বাধাগুলো আছে সেই বাধাগুলোই মানুষের কিরকম রেসপন্স, হিউম্যানিস্টিক মেথড সেইটা বোঝার বা দেখার চেষ্টা করে, and construct their social worlds. তাহলে একটা স্পেসিফিক ইন্ডিভিজুয়াল সে তার আশেপাশের সমাজ থেকে কি কি বাধার সম্মুখীন হচ্ছে এবং সে নিজের আশেপাশের সমাজটাকে কিভাবে রচনা করেছে। আমরা পড়েছি যে প্রত্যেকের রিয়েল ওয়ার্ল্ড, সোশ্যাল ওয়ার্ল্ড আলাদা, তাহলে আমি আমার আশেপাশের ওয়ার্ল্ডটাকে কিভাবে কনস্ট্রাক্ট করছি আর আমার আশেপাশের সমাজ থেকে আমি কি কি বাধা পাচ্ছি, এইটা বোঝার চেষ্টা করে হচ্ছে humanist method. Secondly, it deals with concrete human experiences, talk, feelings, action as evident in their social and economic organization. তার মানে এখানে এভিডেন্ট হিসাবে দেখো কি দেখা হচ্ছে, এখানে দেখা হচ্ছে যে কনক্রিট হিউম্যান এক্সপিরিয়েন্স, মানে তুমি তোমার সাথে কথা বলে, তোমার ফিলিংসটা জেনে, তোমার অ্যাকশনগুলোকে দেখে আমি বোঝার চেষ্টা করব যে তোমার অভিজ্ঞতাটা কি জীবন সম্পর্কে, লাইফ সম্পর্কে, সোসাইটি সম্পর্কে, রিয়ালিটি সম্পর্কে। এটা কিন্তু হিউম্যানিস্টিক মেথড করে যে it deals with concrete human experience, talk, feeling, action, এই তিনটে জিনিস, মানে সোশ্যাল অ্যান্ড ইকোনমিক স্ফেয়ারে তোমার টক, ফিলিং আর অ্যাকশনের মাধ্যমেই কিন্তু কনক্রিট হিউম্যান এক্সপিরিয়েন্সটা বোঝা যায়। Okay, thirdly, the method Thirdly, the method shows a natural familiarity with human experiences, and lastly, it shows that sociologists perform a ultimate moral and political role when they adopt such a method. In other words, Plummer says that the humanistic research gives a prime place to human objectivity. এখানে কি বোঝাতে চাইছে? থার্ডলি বলছে যে এই মেথডটা কিন্তু আসলে হিউম্যান এক্সপিরিয়েন্সের সাথেই ফ্যামিলিয়ারিটি দেখায়, যে এটা সম্পূর্ণরূপে হিউম্যান এক্সপিরিয়েন্সই বুঝতে চায়, কারণ অ্যাকর্ডিং টু হিউম্যানিস্টিক মেথড যে হিউম্যান এক্সপিরিয়েন্সটাকে বোঝার মাধ্যমেই আমরা social phenomena, human action, human morality, human ethics, human philosophy এগুলোকে আরও ভালো করে বুঝতে পারবো। আর lastly it shows that sociologist perform a ultimate moral and political role when they adopt such a method. মানে আমি যদি একটা সোশিওলজিস্ট হই আর আমি যদি হিউম্যানিস্টিক মেথড ইউজ করি, তবেই আমি একটা মোরাল আর একটা পলিটিক্যাল রোল প্লে করছি। এবার অ্যাজ আ সোশিওলজিস্ট আমাদের অনেকগুলো রোলই থাকে, তার মধ্যে কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি সমাজের মানুষগুলোর জন্য এক্স্যাক্টলি কোন কোন রোল প্লে করছি। তাহলে বলা হয় হিউম্যানিস্টিক মেথডের ইউজ করার মাধ্যমেই একজন সোশিওলজিস্ট নিজের লাইফে সবচেয়ে বেস্ট রোলটা প্লে করতে পারে সমাজের জন্য। Okay. In other words, Plummer says that the humanistic research gives a prime place to human subjectivity. এবার এটাই তো আমাদের মূল সমস্যার জায়গা ছিল যে অবজেক্টিভিটির ওপরই আমরা জোর দিতাম, কিন্তু বলছে হিউম্যান সাবজেক্টিভিটির ওপর মেন যে জোর দেয় সেটা হলো হিউম্যানিস্টিক মেথড। তাই আমাদেরকে ছেড়ে দিতে হবে কোনটা, পজিটিভিস্টিক মেথড আমরা ছেড়ে দেবো, যেই জায়গার মাধ্যমে আমরা হিউম্যান সাবজেক্টিভিটিটাকে সবচেয়ে সহজভাবে ভালোভাবে বুঝতে পারবো সেটা নিয়েই কিন্তু আমরা স্টাডি করব। Okay, Humanistic method marked a shift from the positivistic orientation in sociology towards making human subjectivity the central aspect of research. হ্যাঁ, অবশ্যই তাই যে আমরা অবজেক্টিভিটি না সাবজেক্টিভিটি নিয়ে আলোচনা করব, এটা বোঝাবার জন্যই কিন্তু আসলে হিউম্যানিস্টিক মেথডটা তৈরি হয়েছে এবং এর গুরুত্ব অপরিসীম। এবার তোমাদের বলে রাখি সাবজেক্টিভিটি আর অবজেক্টিভিটি, এটা কিন্তু আমি তোমাদের ওই অবজেক্টিভিটির যে ক্লাসটা ছিল সেখানে একদম পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছিলাম যে সাবজেক্টিভিটি কি, অবজেক্টিভিটি কি। তাই তোমাদের যদি এখানে এটা বুঝতে সমস্যা হয় যে সাবজেক্টিভিটি কি, অবজেক্টিভিটি কি, তোমরা কিন্তু তাহলে অবজেক্টিভিটির ক্লাসটা একবার দেখে নাও, তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। Okay, it articulated a moral and political role for sociology. It drew its material or data from everyday talk, action, expressions uh, as source, as resource, giving interpretation to human meaning and human actions in research. It also works with a strong ethical framework that respects human beings and seeks to improve the state of humankind in a global context. তাহলে দেখো, আসলে আমাকে যদি হিউম্যান সাবজেক্টটাই বুঝতে হয় তাহলে হিউম্যানের সাথে যে রিলেটেড সেই জিনিসগুলোকেই বুঝতে হবে। তো এই লাইনটা মোটামুটি বুঝতেই পারছো, রিপিট আছে, কারণ সেই টক, অ্যাকশন, এক্সপ্রেশন এই জিনিসগুলোই আমরা খুঁজে পাচ্ছি যে হ্যাঁ ডেটা হিসাবে আমাদের এইগুলোর ওপরই জোর দিতে হবে, তবেই আমরা এই বিষয়গুলো বুঝতে পারবো। আচ্ছা, তোমাদের বলে রাখি যে এই নোটসটা হয়তো এই ওয়াটারমার্কটা ওপরে পড়ে গেছে, তাই তোমাদের কিছু ওয়ার্ড বুঝতে সমস্যা হচ্ছে, কিন্তু যারা পেড স্টুডেন্ট আছে তাদের যে মেন যে নোটসটা দেবো সেখানে কিন্তু এই সমস্যা হবে না, তোমরা একদম ক্লিয়ার নোটসই পাবে। Okay, Different forms of personal documents that are important in the humanistic method. The world is crammed full of personal documents, says Plummer. People maintain diaries, write letters, take photographs, write memos, publish letters to editors, paint pictures, make music and give expression their cravings and desires through these objects which are called documents of life. তাহলে ডকুমেন্ট অফ লাইফ জোগাড় করে হিউম্যানিস্টিক মেথড। তুমি এত অবধি যে বড় হয়েছো, তুমি নিশ্চয়ই নিজের মেমোরিগুলোকে কোনো না কোনোভাবে সেফ রেখেছো। কিভাবে রেখেছো? এখন বেশিরভাগ সবাই ফটোর মাধ্যমে সেভ রাখে, যখন ফটো ছিল না তখন অনেকে ডায়েরি লিখতো, অনেকে হচ্ছে কাউকে লেটার লিখতো। তো এই যে তুমি তোমার লাইফ হিস্ট্রিগুলোকে কোনো না কোনো প্রসেসে সেফ রেখেছো, সেইগুলোকেই কিন্তু হিউম্যানিস্টিক মেথড স্টাডি করে তোমার ওই আসল যে মানে ওটা কি বলা যায় যে তোমার আসল যে মনন, ঠিক আছে, যে মানে তুমি আসলে কেমন, তোমার যে যে সেলফ, যে রিয়েল যে সেলফ, সেটাকে ইন্টারপ্রিট করার জন্য কিন্তু তারা ওটা স্টাডি করে। Okay, these documents of life constitute a remarkable diversity and are an unnoticed and yet persistent presence in our everyday life. তোমরা মনে রেখো, কন্টেন্ট অ্যানালিসিস যখন করি তখনও কিন্তু, বা লাইফ হিস্ট্রি যে মেথড আছে সেখানেও কিন্তু এই বিষয়গুলো ইউজ করা হয়। তাহলে দেখতে পাচ্ছ আমরা হিউম্যানিস্ট মেথডের সাথে অন্যান্য যে টুল আছে যেখানে কিনা আমরা কেস স্টাডি বা হচ্ছে লাইফ হিস্ট্রি মেথড এগুলো ফলো করি, সেইটার সাথে কিন্তু এটার একটা মিল আছে। Okay. Uh, they help in both understanding and shaping our social life. Over the last thirty years or so, Ken Plummer's Document of Life and subsequently Documents of Life to two thousand one have become key texts which deal with the narrative and bio- biographical turns in intellectual life and thus form the mainstay of the humanist method. It is important to look at the various sources and their usage, which gives the humanist method its uniqueness. তাহলে এই প্লামারের দুটো উল্লেখযোগ্য বই আছে, ডকুমেন্টস অফ লাইফ আর ডকুমেন্টস অফ লাইফ two, মানে পার্ট ওয়ান আর পার্ট টু, একটা নাইনটিন এইটি থ্রিতে, একটা টু থাউজেন্ড ওয়ানে। এই বই দুটোর মাধ্যমেই কিন্তু আমরা আভাস পাই যে কিভাবে আমরা ওই লাইফ হিস্ট্রিগুলো, ঠিক আছে, যেটাকে ওনারা টার্ম দিচ্ছেন হচ্ছে যে লাইফ, মানে ঠিক আছে, যে মানে ডকুমেন্ট অফ লাইফ বলে ওরা যেটা টার্ম দিচ্ছে, যে সেই ডকুমেন্ট অফ লাইফটাকে কিভাবে কালেক্ট করতে পারলে আমার এই হিউম্যানিস্ট মেথডটা ফুলফিল হবে, সাকসেসফুল হবে। Okay, Utility. Utility of humanistic logic in social science research today. The humanist method thus has far-reaching implications for sociologists all over to recognize and incorporate the values and ideas of this method in exploring and understanding social reality. তাহলে এই সোশ্যাল রিয়ালিটিটাকে এক্সপ্লোর করার জন্য আর বোঝার জন্য কিন্তু এই হিউম্যানিস্টিক মেথডের যে গুরুত্ব সেটা অপরিসীম। The influence of humanist method can be seen in hermeneutics. আমি তোমাদের বলেছিলাম যে এই হারমেনিউটিক্সের ইংলিশ মানে যে ডিকশনারিতে তোমরা অক্সফোর্ড ডিকশনারিতে সোশিয়োলজিক্যাল যে ডিকশনারি সেখানে এই মানেটা তোমরা দেখবে। এটা তাহলে একটা প্রভাব, মানে প্রভাব না, যে অবদান, সেটা হারমেনিউটিক্সে আছে, গ্রাউন্ডেড থিওরিতে আছে, এথনোগ্রাফিতে আছে, ভিজুয়াল সোশিয়োলজিতে আছে, ফোকাসড গ্রুপ ডিসকাশনে আছে এবং তার সাথে
যে পিআরএ আছে, পার্টিসিপেটরি রুরাল অ্যাপ্রাইজাল, এটা হয়তো তোমরা বুঝবে না, এটা সাধারণত ইগনুর একটা নির্দিষ্ট চ্যাপ্টার আছে, সেখানে আমি বুঝিয়েছিলাম। তো তোমরা যদি কখনো Gyaanpeeth Classes প্লেলিস্টে গিয়ে চেক করো, ঠিক আছে, যে ইগনুর যেটা রয়েছে বা সেখানে ভিডিওসে গিয়ে চেক করো, তাহলে তোমরা এই পিআরএ আর এর এটা পেতে পারো, ঠিক আছে। তাহলে কোথায় কোথায় সুবিধা করেছে এই হিউম্যানিস্টিক মেথড জানার মাধ্যমে? Hermeneutic, grounded theory, ethnography, visual sociology, focus group discussion, P R A, এতগুলো জায়গায় এই হিউম্যানিস্টিক মেথডের অবদান আছে। Okay. In many studies in contemporary times, there is an attempt to use multiple methods using a humanistic logic along with other methods to supplement it. Okay. বর্তমান সময় কিন্তু অন্যান্য মেথডের সাথে হিউম্যানিস্টিক মেথডও অ্যাপ্লাই করা হয়, যাতে কিনা সব দিক, যতগুলো অ্যাঙ্গেল আছে, যতগুলো দৃষ্টিভঙ্গি আছে, সবগুলো যাতে আমরা কভার করতে পারি একটা রিসার্চে। লিমিটেশন, লিমিটেশন তো অবশ্যই থাকবে। লিমিটেশন দেখো কি দিয়েছে। Though the humanist method has influenced social science considerably, it has been criticized on account of lack of objectivity. যে অবজেক্টিভিটি নেই, তুমি নিজেকে সায়েন্স বলে দাবি করছো, তোমার তো অবজেক্টিভিটি নেই। Presenting an overly romantic view of human beings, যে তুমি মানুষ কিভাবে বিলং করছে, এই যে মানুষ বেঁচে আছে, এটাকে তুমি একটা এমন রোম্যান্টিসাইজড ওয়েতে দেখাচ্ছ যে না, মানুষ এইভাবেও বিলং করে না, তার রিয়ালিটিকে সে এইভাবেও দেখে না। তো অবজেক্টিভিটি নেই, একটা overly romantic view of human being হিসাবে দেখাচ্ছ, এইগুলো কিন্তু এর বেসিক লিমিটেশন এবং অবশ্যই লিমিটেশন থাকতে হবে। যদি পজিটিভিস্ট মেথডের এটাই লিমিটেশন হয় যে সেটা ভীষণই অবজেক্টিভ, তাহলে এই হিউম্যানিস্ট মেথডের সেটাই ক্রিটিসিজম হবে যে এটা ভীষণই subjective, simple. Another criticism leveled against is that it works with a rather small database which in turn may lead to limited generalization. স্বাভাবিক যে তুমি যদি মানুষের এই লাইফ ডকুমেন্টগুলোকে নিয়ে স্টাডি করো, তাহলে তুমি কতগুলো লাইফ ডকুমেন্ট স্টাডি করতে পারবে? তোমার তো সেগুলো স্টাডি করতে করতে, মানে পার্সোনাল লেটার বা এইসব ডায়েরি, এগুলো পড়তে পড়তে তো তোমার সময় চলে যাবে। তো এখানে বলা হয় যে ডেটাটা ডেটাটা সেটা স্মল ডেটাবেসের ওপর এরা কাজ করে, তাই এই স্মল ডেটাবেসের ওপর ভিত্তি করে তুমি লিমিটেড জেনারেলাইজেশনই করতে পারবে। সায়েন্স যেরকম একটা ইউনিভার্সাল জেনারেলাইজেশন করে, সেটা কিন্তু তুমি পারবে না। এবং দেখতেই পাচ্ছি আমরা যে এই যে ক্রিটিসিজমগুলো, সেগুলো কিন্তু খুবই স্বাভাবিক এবং এই মানে ক্রিটিসিজমগুলো থাকাই উচিত ছিল। ওকে, তাহলে আমাদের এই মেথোডোলজিক্যাল যে পার্সপেক্টিভটা ছিল, এগুলো কিন্তু আমাদের সম্পূর্ণটা শেষ হয়ে গেল, ঠিক আছে। এরপরে আমাদের যে স্টেপস অফ রিসার্চ অলরেডি তোমাদের ভিডিও দিয়ে দিয়েছি। পরের ক্লাসে আমরা প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি ডেটা আলোচনা করব এবং একদম শেষের ক্লাসে analysing data quantitative and qualitative. এটা হয়ে গেলেই আমাদের পুরো এই রিসার্চ মেথোডোলজির যে পোর্শনটা আছে সেটা কিন্তু শেষ হয়ে যাবে। ওকে, তাহলে চলো আজকের জন্য এতটাই, ধন্যবাদ।